শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব চলো নেটওয়ার্ক বানাই শিক্ষণ অভিজ্ঞতা পাঁচের সেশন চার নিয়ে তারের মাধ্যমে নেটওয়ার্কিং। ঠিক আছে, তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা জানি যে দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য একটি ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন, যা তারযুক্ত এবং তারবিহীন দুই ধরনের হতে পারে। এছাড়া নেটওয়ার্কের এই ডিভাইসগুলিকে শনাক্ত করার জন্য আমাদের বিভিন্ন ধরনের অ্যাড্রেস যেমন আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস ইত্যাদি প্রয়োজন। এই অ্যাড্রেস সম্পর্কে আমরা পরবর্তী সেশনে জানব। এখন চলো আমরা তারযুক্ত মাধ্যমগুলোর মধ্য দিয়ে ডাটা আদান প্রদান সম্পর্কে জেনে নিই। নিচের চিত্রে তিন ধরনের তার দেখানো হয়েছে। এর মধ্যে অপটিক্যাল ফাইবার সবচেয়ে দ্রুত গতি ডেটা আদান প্রদান করতে পারে, কারণ এর মাধ্যমে ডেটা অ্যানালগ সিগন্যালে পরিণত হয়ে গন্তব্যে পৌঁছায়। অপটিক্যাল ফাইবারে পরপর দ্রুত গতি সম্পন্ন কেবল হলো coaxial cable, twisted pair cable সবচেয়ে ধীর গতিসম্পন্ন। যদিও এই কেবল দুটি ই ডেটাকে ডিজিটাল সিগন্যালে পরিণত করে, আবার খরচের দিক থেকে টুইস্টেড পেয়ার কেবল সবচেয়ে সস্তা আর অপটিক্যাল ফাইবার সবচাইতে ব্যয়বহুল। এখন হচ্ছে নেটওয়ার্কিং এর কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার কেবল সম্পর্কে আমরা ধারণা লাভ করব। এই চিত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, আর এটা হচ্ছে কোঅ্যাক্সিয়াল কেবল, এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল। এখন আমরা দেখব বিভিন্ন প্রকার তারের ব্যবহারের ক্ষেত্র ও কারণ। ক্ষেত্র হচ্ছে অপেক্ষাকৃত কম গতিসম্পন্ন বাসার লেনে উপযুক্ত কেবল হচ্ছে টুইস্ট পেয়ার কেবল। কেন উপযুক্ত? টুইস্ট পেয়ার কেবল অপেক্ষাকৃত কম দামি এবং ইনস্টল সহজ। দুই দুই আসি একটি কোম্পানির দ্রুত গতিসম্পন্ন ল্যানে এখানে অপটিক্যাল ফাইবার কেবল উপযুক্ত, কারণ অপটিক্যাল ফাইবার কেবল অন্যান্য কেবলের তুলনায় দ্রুত ডেটা প্রেরণ করতে পারে। নাম্বার থ্রি, টেলিফোন নেটওয়ার্ককে এখানে টুইস্ট পেয়ার কেবলটা হচ্ছে উপযুক্ত, কেননা টুইস্ট পেয়ার কেবল মোচড়ানো আকৃতির, তাই বৈদ্যুতিক চৌম্বকীয় বাধা কমাতে সাহায্য করে। ক্ষেত্র চার হচ্ছে সিসিটিভিতে কোঅ্যাক্সিয়াল কেবল বা optical fibre cable. Coaxial cable একশো আশি পিক্সেল বা তার চেয়ে বেশি এবং optical fibre cable four K বা তার চেয়ে বেশি রেজলিউশন সহ ভিডিও প্রেরণ করতে পারে। তাহলে আজকে এটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার সেশনে।